আবার বেরিয়ে পড়লাম Gangasagar এর জন্য। আর এই Gangasagar আসতে গেলে আপনারা কিভাবে আসবেন? শিয়ালদার থেকে আপনারা নামখানা লোকালে উঠবেন বা লক্ষ্মীকান্তপুর লোকাল। আর যদি আপনারা নামখানাতে নেমে থাকেন তো ওখান থেকেও আসতে পারবেন, তবে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু কাকদ্বীপে নামতে পারেন। আর যারা বাসে করে আসতে চাইছেন, ধর্মতলার থেকে বকখালিগামী বাস আপনারা পেয়ে যাবেন। আপনারা এসে এই যে নতুন রাস্তার মুখ, এইখানে কিন্তু আপনাদের নামতে হবে। বাসে করে যারা আসছেন তারা এখানে নামার পরে এখান থেকে টোটো নিয়ে লট নাম্বার এইটের কাছে চলে যেতে পারেন। আর যারা ট্রেনে করে এসছেন কাকদ্বীপ পর্যন্ত, আপনারা কিন্তু কাকদ্বীপ থেকেও টোটো পেয়ে যাবেন। আপনারা ওনাদেরকে বলবেন যে লট নাম্বার এইটের কাছে যাব। তবে আমি বকখালিতে এসেছিলাম, আর বকখালিতে আসার পরে ওখান থেকেই কিন্তু বাস নিয়ে এই নতুন রাস্তার মুখে নামার পরে এখান থেকে টোটো নিয়ে আমিও যাব লট নাম্বার এইট পর্যন্ত। আর যে যেখান থেকেই আসুন না কেন আপনাদেরকে কিন্তু এই লট নাম্বার এইটে আসতেই হবে। এই লট নাম্বার এইটের এই ভেসেলের টিকিট কাউন্টারের কাছে আসার পরে আপনাদেরকে এখান থেকে টিকিট কাটতে হবে। তার মূল্য নেবে এক একজনের ন টাকা করে। এই যে ভেসেলের একটা টাইম কিন্তু দেয় অ্যাপের মধ্যে, Gangasagar লঞ্চ অ্যাপ বলে একটা অ্যাপ আছে, সেটা আপনারা ডাউনলোড করতে পারেন, কারণ ওখানে কিন্তু এই ভেসেল ছাড়ার টাইমটা থাকবে। কারণ এখানে ভাটার সময় কিন্তু লঞ্চ বন্ধ থাকে, মানে ভেসেল তখন কিন্তু যায় না। আর সারাদিনই আপনারা কিন্তু মোটামুটি এই ভেসেল চলতে থাকে, শুধু ভাটার টাইমটা বাদ দিয়ে। আর এই সাইক্লোন ফাইক্লোনগুলো একটু দেখেই আপনারা আসবেন, কারণ সেই সময়ও কিন্তু এই লঞ্চে বা ভেসেল বন্ধ থাকে। যারা Gangasagar মেলার সময় এসেছেন তারা হয়তো অনেক পাখি দেখতে পেয়েছেন। আর এখানে কিন্তু শীতকালে মার্চ এপ্রিল মাস পর্যন্ত আপনারা যদি এখানে আসেন প্রচুর কিন্তু পাখি দেখতে পাবেন। যে এখানে নৌকাতে খাবার বিক্রি হয়, দশ টাকা করে প্যাকেট নেয়। আপনারা যদি জলের মধ্যে দিতে থাকবেন প্রচুর পাখি আপনার সাথে কিন্তু পুরো নৌকা ধরে যেতে থাকবে, খুব ভালো লাগে সেই সময়। এই লট নাম্বার এইটের ঘাট থেকে কচুবেড়িয়া ঘাট পর্যন্ত যেতে পুরো এই জলাশয়টা পুরো পার করে আসতে টাইম লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর এই যে দূরে দেখা যাচ্ছে এটা কিন্তু কচুবেড়িয়ার ঘাট।
লট নাম্বার এইটের ওখান থেকে ফেরিঘাটে উঠলাম, আর ওখানে ন টাকা করে টিকিট নিল। ন টাকার টিকিটের বিনিময়ে আমি এখন চলে এসেছি। এটা হচ্ছে কচুবেড়িয়া ঘাট, লট নাম্বার এইট থেকে Gangasagar, দেখুন এপাশে লেখা আছে। আর এই রাস্তার ওই পার থেকেই আমি এখন ম্যাজিক গাড়ি বা বাস দেখি কোনটা পাই সেটাতে উঠবো, উঠে আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখতে থাকুন।
ভেসেল থেকে নামার পরেই কিন্তু আপনারা এই সোজা রাস্তা ধরে বেরিয়ে আসবেন। আর বেরিয়ে আসার পরেই আপনারা ওখানে প্রচুর ম্যাজিক গাড়ি দেখতে পেয়ে যাবেন। এক একজনের মাথা পিছু ভাড়া নেবে পঞ্চাশ টাকা করে, পুরো Gangasagar মন্দির পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবে। আর যদি আপনারা আরেকটুখানি এগিয়ে যেতে পারেন, মানে ম্যাজিক গাড়ির স্ট্যান্ড থেকে আরেকটু এগিয়ে গেলে আপনারা বাস পেয়ে যাবেন। বাস কিন্তু এক একজনের চল্লিশ টাকা করে নেবে।
আজকে আমি Gangasagar এসেছি, আর Gangasagar এ পৌঁছেই আগে আমি ভারত সেবাশ্রমে চলে এসেছি। এখানে একটা রুম নিয়েছি, আর দেখুন এখানে কিন্তু অনেক রুম আছে। আমি আপনাকে পুরো ভিডিওটা আমি দেখাবো যে রুমের এই সাইডে দেখুন মন্দির আছে। আর এখন আমি যাচ্ছি প্রসাদ খেতে। দেখুন এখন মন্দিরের পাশ থেকে যাচ্ছি। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের ভোগের ঘর, ঠিক মন্দির, মন্দিরের উল্টো দিকটাতেই।
প্রসাদে কিন্তু আমাদের ভাত দিয়েছিল, আর একটা ভেন্ডির তরকারি ছিল, মুগের ডাল ছিল, আর এখানে মন্দিরের গাছের এঁচোড়ের তরকারি ছিল। খুব ভালো খেয়েছি। সাথে আমাদের চাটনি পাঁপড়ও দিয়েছিল। অনেক ভক্তদেরই একসাথে খেয়েছিলাম এখানে।
খাওয়ার পরে এখন যাব Gangasagar এ স্নান করতে। দেখুন Gangasagar এও কিন্তু ওই দীঘাপুরীর মতন মার্কেট বসিয়ে দিয়েছে, দু সাইডে কিন্তু বিভিন্ন রকমের দোকান লাগিয়ে দিয়েছে। বা এখান থেকে যদি কেউ জল নিয়ে যেতে চান, এখানে ব্যারেল ড্রাম সব বিক্রি হচ্ছে, কিন্তু এরকম দোকান দু সাইডে বসিয়েছে। আর এখান থেকে হেঁটে আসার পরে, আর আগে স্নানের ঘাটটা আলাদা ছিল, এখন ঘাটটা আলাদা করে দিয়েছে। এখন দেখুন এই সাইডে কিন্তু ঘাট করে দিয়েছে। দেখুন এখানেও এরকম চেয়ার পেতে দেয়, এখানেও কিন্তু বিকেলবেলায় চেয়ারে বসতে পারবেন আপনারা। দীঘাপুরীর মতন হয়ে গেছে অনেক Gangasagar. আমি আগে এসেছি এমন ছিল না, এবারে এসে কিন্তু এরকম দেখতে পাচ্ছি যে অনেক চারিদিকে দোকান।
দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এই Gangasagar মেলার সময় এখানে পূর্ণ স্নান করবে বলে প্রচুর ভক্তের ভিড় হয় এখানে। আর এই পূর্ণ স্নান করে এরা কিন্তু জীবনের যত পাপ এখানে কিন্তু মুক্ত করা হয়। আপনারাও জানেন যে ভগীরথ মহাদেব শিবের কাছ থেকে মা গঙ্গাকে নিয়ে এসেছিলেন শঙ্খ বাজিয়ে, এই Gangasagar এ এসে মিলিয়েছে। আর এখানে সাত সমুদ্র তেরোটা নদীর মুখ হচ্ছে এই Gangasagar, তাই এই Gangasagar কে পূর্ণভূমি বলে জানে। আর এই Gangasagar এ কিন্তু সর্বপাপ মুক্ত হয়, পুরুষের পাপও এখানে মুক্ত হয়ে থাকে। আর আপনারা যদি চান এই Gangasagar এ সারা বছরই আসতে পারেন।
কারণ এখানে এখন এমন সুবিধা হয়ে গেছে রাস্তাঘাট সমস্ত কিছু, যে আপনারা যদি চান এখানে সারা বছরই আসতে পারেন। এখানে সেই রকমই সুবিধা আছে, এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে সেগুলো জানতে পারবেন। আর আপনারা যদি চান আপনারা কিন্তু এখানে দিনের দিন এসেও ঘুরে যেতে পারেন। সকালে এসে আপনারা কিন্তু একদিনেই এই ভ্রমণটা সারতে পারেন। আর এখন Gangasagar mela কিন্তু কালী পুজোর পরে যে ভাইফোঁটা, সেই ভাইফোঁটার দিন থেকে এখানে মেলা শুরু হয়ে যায়। আর এটা পুরো পৌষ সংক্রান্তির যে Gangasagar স্নান করে লোকে সেই অবধি হয়। আর এই যে ঘরগুলো আপনারা দেখছেন, এই সমুদ্র পাড়ে এরকম ঘর আপনারা অনেক পেয়ে যাবেন। কুড়ি টাকা করে নেয়। এই ঘরের মধ্যে আপনারা এই গঙ্গায় স্নান করার পরে জামা কাপড় ছাড়তে পারবেন। আর আপনারা যদি সস্তায় থাকতে চান তাহলে আমি বলবো ভারত সেবা আশ্রমে এসে আপনারা এখানে কিন্তু সস্তাতে থাকতে পারেন। এখানে প্রচুর রুম আছে যেখানে আপনারা চারশো টাকার বিনিময়ে এখানে থাকতে পারবেন, আর চল্লিশ টাকার বিনিময়ে এখানে আপনারা খাবার খেতে পারবেন। তবে একবেলাতেই এই ভারত সেবা আশ্রমে খেতে দেয়। এটা আরও একটি আশ্রম, এটা হচ্ছে কপিল কুঠির। আপনারা যদি চান এই কপিল কুঠিরেও থাকতে পারেন। কপিল কুঠিরের রুমগুলো খুবই ভালো, এখানেও কম দামেই আপনারা রুম পেয়ে যাবেন। আপনারা একবার এখানে আসলে ভারত সেবা আশ্রমে এই দুটো আশ্রম একবার দেখে থাকতে পারেন। আর আমি আমার ভিডিওতে আরও কয়েকটা লজ আর হোটেল আমি দেখিয়ে দেব। আর ফ্রেশ হয়ে আপনারা যদি চান চলে আসবেন বিকেলবেলায় একদম এই কপিল মুনির আশ্রম, যেটা ভারত সেবা আশ্রমের মেন উদ্দেশ্য। প্রথমে গঙ্গা স্নান করে তারপরেই কিন্তু এই কপিল মুনির আশ্রমে এসে পুজো দেয়। চলুন এখন আমি আপনাদেরকে নিয়ে মন্দিরের ভিতরে যাই। মন্দিরের ভিতরে গিয়ে কপিল মুনিকে দর্শন করাবো আমি আপনাদেরকে। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই সবার প্রথমে আপনারাই কপিল মুনিকে দেখতে পাবেন। আর আপনারা জানেন এই কপিল মুনির যে আশ্রমটি রয়েছে এটা কিন্তু এই যে যুগের চার নম্বর মন্দির, কারণ এর আগে যে তিন নম্বর তিনটে মন্দির এই সমুদ্রের নিচে আছে। আর প্রত্যেকবার জল বেড়ে বেড়ে এইখানে এসছে লাস্ট মন্দির এখন চার নম্বর এই মন্দিরটি। আর এখানে এসে শুনেছি আমি যে এখনও পর্যন্ত পুরো প্রতি বছর ভাদ্র মাসে একবার হলেও কিন্তু ওই সমুদ্রের জল এই কপিল মুনির আশ্রম অবধি কিন্তু এসে পৌঁছায়। যদিও রাস্তা উঁচু করে দিয়েছে, কিন্তু কিছু একটা নালা বা কোথাও থেকে খাল বা কোথাও থেকে মা গঙ্গা কিন্তু ঠিক এই মন্দিরের দুয়ার পর্যন্ত ঠিক চলে আসে।
আর এই সব যে মহিমার কথা, ভগবানের সমস্ত কথা কিন্তু একমাত্র জানা যায় বা শোনা যায় ভগবানের স্থানে গেলেই। আর আপনারা আসবেন এই কপিল মুনির আশ্রমে ঘুরে যাবেন। আর এই মন্দিরের বাইরেই এরকম আছে যেখানে আপনারা চেলি কাপড় বাঁধতে পারেন। এখানে প্রচুর গরু পেয়ে যাবেন, যে আপনারা যদি চান তো এই গরুদেরকে কিন্তু সেবা করাতে পারেন। আর এখানে কিন্তু রাস্তাতে প্রচুর গরিব মানুষরাও বসে আছে। মন্দির থেকে বেরিয়েই আপনারা ডান দিকে পেয়ে যাবেন পবিত্র কপিল মুনির সরোবর। এখানেই সরোবরের উপরেই দেখুন বসে আছেন মা গঙ্গা। আর এই এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। আর এখান থেকে বেরানোর পরেই আপনারা কিন্তু ডান দিকে আবার পেয়ে যাবেন ভোলেনাথের এরকম সুন্দর মূর্তি, যেখানে আছে যে ভগীরথ মহাদেবের কাছ থেকে মা গঙ্গাকে নিয়ে আসছিল সেইটা। আর এখানে অনেক জায়গাতে কিন্তু প্রসাদের ডালার এক একটা কাউন্টার করা আছে, এরকম অনেক পেয়ে যাবেন, দুই নম্বর তিন নম্বর। আর এই ভিতরে কিন্তু এরকম সুন্দর করে মার্কেটও আছে, যেখানে আপনারা ডালার প্রসাদ তো নিতেই পারেন, প্লাস আপনারা চাইলে কিন্তু বাড়ির জন্য
বিভিন্ন রকমের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন।
দু সাইডে রাস্তা জুড়ে কিন্তু প্রচুর দোকান আছে এরকম, যেখানে আপনারা বিভিন্ন রকমের জিনিস এখানে পাবেন। এই যে কপিল মুনির আশ্রমটা আপনারা দেখছেন বাঁদিকের মন্দির থেকেই কিন্তু দেখুন একদম সোজাসুজি যেটা গেছে, ওই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে। তাহলে মন্দির থেকে সোজা রাস্তাটাই কিন্তু সমুদ্রে আপনারা পৌঁছে যাবেন। আর দেখুন দু সাইডে যেমন এরকম জিনিসপত্রের দোকান আছে, তেমন কিন্তু দু সাইডে আপনারা প্রচুর খাবারের দোকানও এখানে পেয়ে যাবেন। আর দু সাইডেই আছে। আর এই মন্দির আর এই সমুদ্র মাঝখানে আমি আপনাদেরকে একটা কটেজ দেখাচ্ছি। আর এই যে দেখছেন নাম্বার এখানে আছে দেওয়া লেখা, এই যে নাম্বারটা আপনারা ভিডিও পজ করে দেখতে পারেন। এটা হচ্ছে সাগর কটেজ। আপনারা এখানে চাইলে এসি রুম বা নন এসি রুম দুটোই কিন্তু এখানে পেয়ে যাবেন।
মন্দির আর সাগর, তার মাঝখানেই এই সাগর কটেজ। আপনারা এখানে এসেও কিন্তু বুকিং করতে পারেন, বা আপনারা চাইলে যে নাম্বার আমি আপনাদেরকে দেখালাম সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তারপরেও আপনারা এখানে আসতে পারেন, না হলে তো আপনারা দিনের দিন এসে ঘুরেও যেতে পারেন।
ওই দূরে হচ্ছে কপিল মুনির আশ্রম। আর আমি আপনাদেরকে দেখালাম যে কোনখান থেকে আপনারা ডালা কিনবেন, কোথা থেকে আপনারা রাত্রে খাবার সারতে পারেন। এখানে কিন্তু অনেকগুলোই এরকম পাশাপাশি অনেক এরকম হোটেল পেয়ে যাবেন।
কলকাতা থেকে শিয়ালদা হয়ে নামখানাতে আসবেন, নামখানাতে নেমে ওখান থেকে একটা টোটো নেবেন, যে সেই টোটো করে আপনারা কাকদ্বীপ চলে আসবেন। আর কাকদ্বীপ থেকেই আবার অটো পেয়ে যাবেন, ওটা কুড়ি তিরিশ টাকা নেবে আপনাদের নতুন রাস্তা।
ওইখানে অবধি আসতে পারেন। আর ওখান থেকে আপনারা আবার একটা টোটো নিয়ে লট নাম্বার এইট চলে আসবেন। ওখান থেকে ফেরিঘাট বা জেটি ঘাট যেটাই বলবেন, সেটা ঘাটটা পার হওয়ার পরে আপনারা কচুবেড়িয়াতে চলে আসলেন। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা দেখালাম। আর কচুবেড়িয়া থেকে ওখান থেকে আপনারা ম্যাজিক গাড়িগুলো পঞ্চাশ টাকা করে নেবে, ওখান থেকে পুরো Gangasagar চলে আসতে পারবেন। আর Gangasagar এ এসে আপনারা এই কপিল মুনির আশ্রম যেখানে দেখতে পাচ্ছেন দূরে, আর এই কপিল মুনির আশ্রম থেকে বেরিয়ে ডান সাইডেই আছে ডালার দোকান, সেখান থেকে আপনারা ডালা নিয়ে আপনারা কিন্তু কপিল মুনিকে পুজো করাতে পারেন। আর এখানে এসে যে কোথায় থাকবেন এটা ভাবছেন, আমি আমার ভিডিওতে কতগুলো হোটেল আর এখানে যে কটেজ আছে, আশ্রম আছে, যেটা কপিল মুনির আশ্রম আছে, কপিলা কুঠির, আর এখানে আছে ভারত সেবা আশ্রম। আমি আছি ভারত সেবা আশ্রমে। আর এখানে আরও অনেক আশ্রম আছে, আমি শর্ট ডিটেলসটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা চাইলে এই Gangasagar এ এসে এখানে বুকিং করে থাকতে পারেন, বা আগে থেকেও কিন্তু বুকিং করে আসতে পারেন, বা এখানে এসেও আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন। এখানে কিন্তু অনেক খাবারেরও হোটেল আছে, কোনো অসুবিধা আপনাদের হবে না। এখানে রাত্রে খাওয়ার, দুপুরের খাওয়ার সারতে পারেন। আর আমি তো ভারত সেবা আশ্রমে আছি, আমরা আমি ওখানেই ভোগ পেয়ে গেছি। দেখিয়েছি আপনাদের সাগরটাতে, মা গঙ্গাকে আর কি ভগীরথ মাথায় করে নিয়ে এসে এই Gangasagar এ দিয়েছিল তার সাত পুরুষকে উদ্ধার করার জন্য। আপনারা সবাই জানেন, আমি আর এটা ডিটেলসে বললাম না, কারণ আমি আগের বছরে যে Gangasagar এর ভিডিও ছেড়েছি আমি তাতে বলেছিলাম। আর আমি এখন আপনাদেরকে সাগর দেখাতে নিয়ে যাব, যেখানে সাত সমুদ্র তেরো নদীর মুখ যে Gangasagar. আর এটা অনেক পবিত্র Gangasagar, পবিত্র ভূমি এটা। আপনারা আসবেন এই ভূমিতে, খুব ভালো লাগবে। তা আমি বলবো আপনারা একটু সময় বার করে আপনারা এই Gangasagar এ এসে ঘুরে যাবেন। খুব পবিত্র স্থান, খুব ভালো স্থান, আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু অনেক মানুষ যেটা সাত পূর্বপুরুষের পাপ ভগীরথ ধুয়েছিল, তার মানে বুঝুন যে আমরা মানুষ জন্মে তো আমরা মানুষরা জেনে অজানে অনেক রকম ভুল হয়ে থাকে। তো চেষ্টা করবেন এখানে এসে একবার পুজো দিয়ে যেতে আর স্নান করে যেতে। আপনারা আমার সাথে থাকুন, আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একবারে অন্তত এই Gangasagar এ এসে এখানে ঘুরে যাবেন।